আর সব থেকে বড় কথা কি জানো, এই কদিন তোমাদের যে পরিমাণে আমি কমেন্টস পেয়েছি, মানে শারীরিক পরিস্থিতির কারণে আমি গত 3 দিন ধরে আমার নতুন বন্ধুদের সংখ্যা বেশ কিছুটা বেড়েছে এবং শুধু তাই নয়, আমার পুরনো বন্ধুরা নতুন বন্ধুরা আমায় যে পরিমাণে ভালোবাসা দিয়েছে তাতে আমি আপ্লুত। এই কদিন আমি একটু ছোট ছোট ভিডিও দিচ্ছিলাম, কারণ তোমরা জানো আমার শরীর মানে শারীরিক পরিস্থিতির কারণে আমি সবসময় বড় ভিডিও করতে পারি না। তো ভাবলাম আজকেও একটা একটু মানে ছোট করেই একটা ভিডিও করি, একটু বন্ধুদের সামনে আসি, আর এরপরে যে সমস্ত অ্যাক্টিভিটি করব তার সাথে সাথে তোমাদের সেগুলো শেয়ার করতে করতে তোমাদের সাথে একটু গল্প করব, সেই জন্য ভিডিও করতে বসা। তো তার আগে বলি, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। And welcome back to my channel. তোমরা আবার আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে ফিরে এসেছো, এই জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর হ্যাঁ, যদি আজকে আরও কিছু নতুন বন্ধু এসে থাকো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আমি চেষ্টা করব তোমাদের সাথে আমার ডেলি অ্যাক্টিভিটি দু একটা কাজ শেয়ার করতে, আর সেই সঙ্গে সঙ্গে তোমাদের সাথে গল্প করতে। আর সবথেকে বড় কথা কি জানো, এই কদিন তোমাদের যে পরিমাণে আমি কমেন্টস পেয়েছি, প্রচুর নতুন বন্ধুরা প্রচুর কমেন্টস করছো, ভীষণ ভালো লাগছে। তোমরা প্লিজ এরকম করে কমেন্টস করতে থাকো, তোমাদের কমেন্টস করতে আমার খুব ভালো লাগে এবং তার রিপ্লাই দিতে ভীষণ ভালো লাগে। আর কি জানো তো, অনেক বন্ধুরা আছো যারা আমাকে মানে সুন্দর সুন্দর কমেন্টস করে মনের বল জুগিয়েছো, তো সেই কমেন্টসগুলো পড়তে আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমরা প্লিজ এইভাবে কমেন্টস করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো তাদের সবাইকে আবারও বলছি, আমার চ্যানেলের পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এবার কিছু রোজকার যে কাজগুলো আছে সেই অ্যাক্টিভিটিগুলো করতে করতে তোমাদের সাথে গল্প করি। তো সকালবেলা আমি উঠতে একটু দেরি হয় আমার, তো সেই জন্য ব্রেকফাস্ট বসাতে বসাতেও দেরি হয়ে গেছে। আসলে কি বলতো, আমি ব্রেকফাস্টটা বানাই ঠিক কথা, মানে সকালবেলার খাবারই, কিন্তু আমার মানে বানাতে বেশ বেলা হয়। তো আর সেই জন্যই চটপট বানানো যায় এমন কিছু রেসিপি করার চেষ্টা করি যেটা খুব তাড়াতাড়ি বানানো যায়। তো আমি আজকে সকালবেলা এই জাস্ট কড়াটা বসালাম, এবার একটুখানি সর্ষে, শুকনো লঙ্কা আর একটু কারি পাতা ফোড়ন দিয়ে একটু আলু পেঁয়াজ ভাজতে বসিয়ে দিলাম। আসলে কি বলতো, এতটা বেলা হয়ে গেছে, এখন যদি আমি রুটি তরকারি বা এই টাইপের জিনিস করতে যাই তাহলে সেটা বেশ সময় সাপেক্ষ, যেটা বাচ্চাদের খেতে বেশ দেরি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম কি আর করবো, চটপট অন্তত একটু চিড়ের পোলাও বানিয়ে ফেলি। তো সেই জন্য এটা একটু ভাজতে বসিয়ে দিলাম। আর আজকে অন্য কোনো সবজি ছিল না বলে শুধুমাত্র আলু পেঁয়াজই ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে চিড়েটা ভিজিয়ে রেখেছি। তো চলো একটু চিড়ের পোলাওটা বানিয়ে চটপট বাচ্চাদের একটু খেতে দিয়ে নিই।
নিয়ে এবার তারপরে অন্যান্য কাজ করতে হবে। এদিকে তো ভীষণ গরম পড়েছে, বাচ্চারা ভীষণভাবে কোল্ড ড্রিঙ্ক খেতে বায়না করছে, তো সেই জন্য বাড়িতে একটু টুকটাক একটু মানে একটু লেবুর জল, একটু গ্লুকন-ডির জল, এগুলো একটু বানিয়ে রাখি। কারণ ওগুলো যদি গরম হয়ে থাকে তাহলে তো ওরা খাবে না, তো ওগুলো একটু দুপুরে একটু বেলা উঠলে যখন রোদ খুব কড়া থাকে তখন বাচ্চারা ওগুলো খেতে চায়, তো সেটাও আবার একটু বানাতে হবে। তো তার আগে এটা একটু শেষ করে নিই। আর দেখো আমি কিন্তু যদি এতে একটুখানি চাট মশলা কি একটু ম্যাগি মশলা এগুলো দিলে খুব ভীষণ ভালো হয়, কিন্তু যেহেতু আমিও খাবো ওদের সাথে সাথে, শুধুমাত্র নুন আর চিনি অ্যাড করলাম, আর কিচ্ছু না। মানে ওই ভাজাটার সাথে আর জাস্ট একটু যাতে ফ্লেভার আসে সেই জন্য একটু কারি পাতা তো শুরুতেই দিয়েছি, আর কি বলে সর্ষে ফোড়ন, তো একদম ভীষণ সাদামাটাভাবে মানে একদম নুন আর চিনি দিয়ে এটাকে ভাজলাম। এবার এটাই আমাদের চারজনের হয়ে যাবে সকালে। চিড়েটাতে একটু ভারী খাবার, অল্প অল্প করে খেলেই হয়ে যাবে। তো বাচ্চাদের দিয়ে নিয়ে আবার বাচ্চাদের খেতে দিয়ে দিলাম। দিয়ে এবার তোমাদের বলছিলাম না যে একটু লেবুর শরবত, একটু গ্লুকন-ডির শরবত, এগুলো আমি একটুখানি বানিয়ে রাখি ফ্রিজে, যাতে অন্তত মাঝখানে এমন হচ্ছিলো প্রচণ্ড পরিমাণে সবাই কোল্ড ড্রিঙ্ক খাচ্ছিলো, তো সেইখান থেকে যাতে মানে বেরিয়ে আসতে পারে সেই জন্য দেখো এদিকে ওইদিকে গ্লুকন-ডি বানিয়েছি, এদিকে পাইনাপেল সিরাপ দিয়ে পাইনাপেলের একটা শরবত বানিয়েছি, আর এখানে প্লেন লেবুর শরবত নুন চিনি দিয়ে মানে বানিয়ে রাখলাম, যার যার মানে যেটা ইচ্ছে হবে সে সেটা খাবে।
লম্বা লম্বি তো। হুম।
এবার ফ্রিজে যদি এটা ঠান্ডা হয়ে থাকে, মাঝে মাঝে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে না সেটা নয়, তবে যাই হোক মানে এটা বানিয়ে রাখলে কোল্ড ড্রিঙ্কসটা অন্তত একটু কম খাবে, যেটা রেগুলার বেসিসে খাওয়াটা তো খুব একটা ভালো নয়, সেই জন্য এটা বানিয়ে রাখলাম। তো আমার মতো তোমরাও কিন্তু টিপস ফলো করতে পারো যদি বাড়িতে বাচ্চারা কোল্ড ড্রিঙ্কসের বায়না করে, তো এরকম দু চারটে ফ্লেভারের একটু বানিয়ে রাখবে, কারণ একরকম ফ্লেভার তো সবসময় ভালো লাগে না। তো এরকম দু চারটে ফ্লেভার বানিয়ে রাখলে যে একটু অল্টারনেটিভলি টেস্ট নিয়ে বাচ্চারা খেলো, তাহলে দেখবে ওদের খেতেও ভালো লাগবে। আর বাইরে থেকে কেনা এই ধরনের যে মানে আমরা যে পানীয়গুলো খাই সেগুলো তো খুব একটা হেলদি নয়, সে মাসে এক আধ দিন খেলেও ঠিক আছে, বাট রেগুলার বেসিসে সেগুলো ঠিক নয়।
দেখিয়ে দিও। হুম।
তো যাই হোক, এগুলো বানানো আমার হয়ে গেছে। এবার এগুলোকে আমি ফ্রিজে ঠান্ডা করতে দেবো।
আর।
তো তার আগে বলে রাখি যে বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আর হ্যাঁ, আজকের এই ছোট্ট ভিডিও একটা করলাম, ভিডিওটা এই পর্যন্তই থাক, পরে আবার একটা ভিডিও নিয়ে মানে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আর তোমাদের সবাইকে অনেক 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 thank you. সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী।